হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি ৬ দেশের সেরা ১০টি গজল। এই গজলগুলি শোনার পর আপনার মন ছুঁয়ে যাবে। আর এই দেশগুলোর ভিতরে আমাদের বাংলাদেশেও একটি গজল আছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
রহমান রহমান
প্রথমে যে গজলটি রেখেছি হাসবি রব্বি, এই গজলটি গেয়েছেন সামি ইউসুফ। তিনি আজারবাইজানির বংশোদ্ভূত।
Eder günahı.
তার ভিডিওতে ৫ বছরে ২১৮ মিলিয়ন ভিউ হয়েছে। এছাড়া গজলটি গেয়েছেন আয়াত আরিফ, একজন পাকিস্তান শিশু শিল্পী। আয়াত আরিফের এই গজলটি গেয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তার এই গজলটি ৫ বছরে ১ বিলিয়ন ভিউ হয়েছে। বন্ধুরা, আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। এর পরের গজলটি ইয়া নবী সালাম আলাইকা,
يا حبيبي يا محمد
গজলটি গেয়েছেন মাহের জাইন
يا نبي سلام عليك
এবং গজলটি ভিউ হয়েছে ১৪ বছরে ৬২৬ মিলিয়ন।
يا رسول سلام عليك
তিনি লেবানিজ বংশোদ্ভূত।
يا حبيب سلام عليك.
এর পরের গজলটি আলী মোলা আলী দমদম, গজলটি গেয়েছেন সুলতান উল কাদরিয়া কাওয়াল। তার গজলটি ভিউ হয়েছে ৬ বছরে ৩৭৪ মিলিয়ন। এই গজলটি পাকিস্তানের। এর পরের যে গজলটি বাবা মানে হাজার বিকেল, এটি বাংলাদেশের একটি জনপ্রিয় গজল।
বাবা মানে হাজার বিকেল
গজলটি গেয়েছেন জাইমা নূর।
আমার ছেলেবেলা।
গজলটি ৪ বছরে ৩৩৫ মিলিয়ন ভিউ হয়েছে।
বাবা মানে কাছে ভালো,
বাবা একটি শব্দ, অথচ এর ভিতরে লুকিয়ে আছে পুরো পৃথিবীর আশ্রয়।
বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ।
এর পরের গজলটি রহমান ইয়া রহমান,
رحمن رحمن
গজলটি গেয়েছেন শেখ মিশারি আলফাসি।
ساعدني يا رحمن
তার গজলটিতে ভিউ হয়েছে ১৩ বছরে ২৫৬ মিলিয়ন।
اشرح صدري قرآن
শেখ মিশারি রাশিদ আলফাসি কুয়েতের একজন বিখ্যাত কারি ও নাশিদ শিল্পী।
املأ قلبي قرآن.
এছাড়া এই গজলটি কভার করেছেন সাবিয়ান।
রহমান রহমান
তার গজলটি ভিউ হয়েছে 7 বছরে 222 মিলিয়ন।
ساعدني يا رحمن
সাবিয়ান ইন্দোনেশিয়ার একজন গায়িকা।
اشرح صدري قرآن.
এর পরের গজলটি মে বি রোজা রাখুঙ্গা। এই গজলটি গেয়েছেন কাইফ ও সাইফ। তাদের এই গজলটি ভিউ হয়েছে 7 বছরে 155 মিলিয়ন। তারা পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী। এর পরের গজলটি মোহাম্মদ নবীনা।
محمد نبينا
গজলটি গেয়েছেন আয়েশা আব্দুল বাসিত।
بنور هدينا
তার গজলটিতে ভিউ হয়েছে 4 বছরে 122 মিলিয়ন।
من مكة حبيبي نور
তিনি ভারতের কেরালা রাজ্যের এই তরুণী এখন বিশ্বব্যাপী পরিচিত।
طاع المدينة.
এর পরের গজলটি আসহাবু বাদা।
الصبح بدا
গজলটি গেয়েছেন উসাদ জাহিদ সিদ্দিক।
من طلعته.
তার গজলটি ভিউ হয়েছে 4 বছরে 110 মিলিয়ন। তিনি পাকিস্তানের করাচির একজন শিল্পী। এছাড়া এই গজলটি আরও গেয়েছেন
الصبح
সৈয়দা আরবিয়া ফাতেমা।
طالعتي
তার এই গজলটিতে ভিউ হয়েছে 3 বছরে 53 মিলিয়ন। মজার ব্যাপারটা হলো সৈয়দা আরবিয়া ফাতেমাও পাকিস্তানের করাচির একজন শিল্পী। তিনি একজন গায়িকা এবং নাশিদ শিল্পী হিসাবে পরিচিত।
रहमत है।
এর পরের গজলটি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
السلام عليك
গজলটি গেয়েছেন মাহের জেইন।
يا رسول الله.
তার এই গজলটিতে ভিউ হয়েছে 13 বছরে 192 মিলিয়ন।
السلام عليك
তিনি লেবানিজ বংশোদ্ভূত সুইডিশ নাগরিক।
حبيبي نبي الله.
এছাড়া গজলটি গেয়েছেন সেলমা বেকতিশি।
السلام عليك
তার গজলটিতে ভিউ হয়েছে 11 বছরে 109 মিলিয়ন।
يا رسول الله.
তিনি আলবেনিয়ার একজন আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন নাশিদ শিল্পী।
السلام عليك.
এর পরের গজলটি রহমাতুল্লিল আলামিন।
يا من صليت بكل
গজলটি গেয়েছেন মাহের জৈন।
يا حبيبي يا الشافعي يا
তার এই গজলটিতে ভিউ হয়েছে 3 বছরে 284 মিলিয়ন।
رسول الله بأمي
তিনি একজন মুসলিম গায়ক, গীতিকার এবং সঙ্গীতশিল্পী, প্রযোজক।
حبيبي يا
তার গানগুলো সাধারণত ইসলামী বার্তা এবং নৈতিকতা ভিত্তিক হয়।
محمد أتيت
বর্তমানে তিনি লেবাননে বসবাস করেন।
من حليت حياتنا بالإيمان.
তো বন্ধুরা, এই গজলগুলোর মধ্যে কোন গজলটি আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর পার্ট 2 দেখার জন্য কমেন্ট করবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।